হে ডিয়ার, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আগের ভিডিওতে যে পেজগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলোর সমাধান নিয়ে আজকে তোমাদের সঙ্গে উপস্থিত হয়েছি। তো প্রথম পেজের সমাধানগুলো চলো আমরা দেখে নিই। প্রথম পেজের প্রশ্নে কিন্তু আমাদের তিনটা ক খ গ কাজ ছিল। তো তোমার রোল নম্বর চৌত্রিশ হলে তুমি প্রত্যেক দিন যে ক্যান্ডি পাবে তা ছক আকারে দেখাও। তোমার রোল দশ হলে তুমি কোন ক্যান্ডি পাবে কোনো ক্যান্ডি পাবে না তার ব্যাখ্যা দাও। তোমার রোল একান্ন হলে তোমার প্রতিদিনের ক্যান্ডি প্রাপ্তির সংখ্যা সমান হবে, সততা যাচাই করো। সমাধান, চলো আমাদের প্রথম সমাধান দেখে নিই। প্রথম আমাদের বলেছিল তোমার রোল চৌত্রিশ হলে তুমি কতটি করে ক্যান্ডি পাবে। চৌত্রিশ তো আমি এখানে বসিয়ে দিয়েছি। তারপর রোলের শেষ অঙ্ক আমাদের চার। প্রথম দিন চারটি, দ্বিতীয় দিন চার গুণ চার ষোলোটি, চতুর্থ দিন তৃতীয় দিন ষোলো গুণ চার ষোলো গুণ চার চৌষট্টিটি। এবারে আমরা চতুর্থ দিন চৌষট্টি গুণ চার দুইশো ছাপ্পান্নটি, পঞ্চম দিন দুইশো ছাপ্পান্ন গুণ চার এক হাজার চব্বিশটি। এবার আমরা খর প্রশ্নের উত্তরটা দেখে নিই। আমার রোল দশ হলে আমার ক্যান্ডি প্রাপ্তির সংখ্যা তালিকা, রোল দশের শেষ সংখ্যা শূন্য, এজন্য আমরা একটি ক্যান্ডিও পাবো না। প্রথম দিন শূন্য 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 শূন্য, আর আমরা জানি শূন্যের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য হয়। এবার আমরা গয়ের উত্তরটা দেখে নিব। আমার রোল এখানে দশ না, এখানে একান্ন হবে। একান্ন হলে আমি একটি একটি করেই প্রতিদিন পাবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।